অনিতদা, অনেকদিন পর আবার জয় ফিরল East Bengal, আজকের ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো?
অবশ্যই অনেকদিন বাদে, মানে পরপর ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচের পরে ফোর্থ ম্যাচ East Bengal জিতলো। ফার্স্ট হাফ ওয়াজ ব্রিলিয়ান্ট, কিন্তু সেকেন্ড হাফের প্রথম 15 মিনিটস ডেফিনেটলি যেহেতু কেরালা ব্লাস্টার ওয়ান গোল ডাউন ছিল, তো প্রেশারটা দেবে। কিন্তু আমি দুটো জায়গায় খুব আশ্চর্য হলাম কোচকে। কারণটা হচ্ছে যে চেঞ্জেসটা করলো, জিকসনকে তুলে নিয়ে, সেটা যদি ওই জায়গাটা যদি দিমিত্রিকে তুলে নিত নিয়ে, কারণ জিকসন বেসিক্যালি সিডিএম খেলে, ডিফেন্সিভ হাফটা খেলে। তো I was totally surprise যে কেন ওই জায়গাটা হেক্টরকে না বলা, because Hector, Hijazi, both of them slow, understand? তো সেই জায়গায় Jeakson much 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 more better, much more fitter. ওইখানটা আমার একটুখানি এ লাগলো। আদারওয়াইজ গোলটা যেভাবে আমরা কনসিড করলাম, যেভাবে ওটা আমার মনে হয় গিলের বল ছিল, ছোটো বক্সের মধ্যে বল ডিপ করছে, ও আগে কল করা উচিত ছিল Hijazi before meet that ball, and তারপরে যখন বলটা লুপ করে বলটা যখন ড্রপ করছে, সেই সময় পুরো ডিফেন্স লাইন, পুরো মিডফিল্ড দাঁড়িয়ে আছে, একজন গিয়ে যে চেস করবে, খুব ফ্রিভাবে ভলিটা মেরে দিয়ে চলে গেল। সো আদারওয়াইজ টোটালটা ঠিক আছে, প্লেয়ার নেই, মানে যেভাবে টিমটা সাজানো হয়েছে, যেভাবে কোচ বেস্ট প্লেয়ার নেই, সেখান থেকে টিমটা সাজানো, সেটাকে মাঠে নামানো এবং যে ফুটবলটা আমরা আশা করছিলাম সেই ফুটবলটাই হয়েছে। কারণ তোমার দেখো, কেরালা ব্লাস্টারের খেলাটা হচ্ছে বেসিক্যালি বাদিক ধরে, নোয়াকে ধরে খেলাটা। সো ফার্স্ট হাফটা টোটালি অফ, কারণ নিশুকে একটা স্পেশালি একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, জিকসন অলসো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড হাফটা স্লাইটলি কেমন যেন একটু যে হাই লাইন ডিফেন্স খেলা স্টার্ট করেছিল ফার্স্ট হাফটা, সেটা হঠাৎ করে সেকেন্ড হাফটা স্টার্টটা বড্ড খুব কুইক ডিফেন্স, ফোর ব্যাক নেমে যাচ্ছিল, তার ফলে মাঝখানটার বিশাল একটা গ্যাপ শুরু হচ্ছিল।
একদম।
সো সামহাও রিকভার করা গেছে, thank god. যে এই যে আমি আগের দিন বলেছিলাম হিজাজির ব্যাপারে, গুড প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার, কামব্যাকটা যখন হয় তখন সেই গ্রাফটা মেনটেন করতে হয়। I hope আজকে যে গোলটা করে গেল হিজাজি, সেকেন্ড গোলটা, this is এই টাইপের প্লেয়ার তো আমরা চাই, এইরকম খেলাই তো চাই। তবেই তো ও যে একটা দেশের ন্যাশনাল টিমের প্লেয়ার, তার খেলা দেখে তো বোঝা যাবে।
একদম।
সো আজকে যে গোলটা করে গেল, বা প্রিভিয়াসলি ওর এই নিয়ে তিনখানা গোল হয়ে গেল। সো এই যে কনসিস্টেন্সি ব্যাপারটা আমি আগের ম্যাচে বলেছিলাম, এই ধারাবাহিকতা রাখতে হবে।
একদম ওকে, আর যে এর খেলা কেমন, সেলিসের খেলা কেমন উপভোগ করলেন?
সেলিস আমার মনে হয় ও এখনও পুরোপুরি ফিট নয়। Is very tricky player, বাঁদিকটা যথেষ্ট এবং ওর খেলার মধ্যে বুদ্ধির ছাপ আছে। হ্যাঁ, good touch player, কিন্তু ওকে মানে আস্তে আস্তে খেলতে খেলতে ফিট হয়ে যাবে। এবং এই জন্য দেখবে ফার্স্ট হাফটা বাঁদিক বরাবর আমাদের খেলাগুলো হচ্ছিল। ওদের যেমন বাঁদিকে নোয়া বরাবর, ওদের যেমন লেফট উইংটা দিয়ে চ্যানেলটাকে ইউজ করার চেষ্টা করছিল, আমাদেরও কিন্তু খেলাটা কিন্তু যেহেতু আমাদের দুটো চ্যানেল খুবই ভালো ছিল, এই সেলেস্টি আসার পরে, চিরচার আসার পরে একদিক থেকে বিষ্ণু, একদিক থেকে Celesti, it's a very good combination.
Celis.
Hopefully বাকি যে রেস্ট অফ ছটা ম্যাচ আছে, ছটা ম্যাচ দাঁড়িয়ে যাবে।
Thank you Anita, thank you.